হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। শুধু ময়দা দিয়ে একটা রেসিপি বিকেলের নাস্তা হিসেবে। বাসায় যদি কোনো কিছু নাস্তা না থাকে আপনারা শুধু ময়দা দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। চায়ের সঙ্গে খেতে অনেক মজাদার। তো রেসিপিটি দেখার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। নাস্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটা আমি ঢেলে দিলাম। আর দিয়ে দিব এখানে 1/4 চামচ লবণ। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি আর একটু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট। ইস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আমি একদম চামচ ভর্তি করে দিয়েছি। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসে। সবগুলো উপকরণ এখন আমি শুকনো অবস্থায় একটু মেখে নিব। এভাবে ভালোভাবে মেখে নিয়ে আমি এখানে লিকুইড গরুর দুধ, হালকা গরম গরুর দুধ আমি এখানে দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে হাফ কাপের মতো গরুর দুধ নিয়ে নিয়েছি, হালকা গরম। এখন আমি অল্প অল্প করে একটা ডো তৈরি করে নিব। এভাবে ভালোভাবে মেখে নিতে হবে, সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে, সফট এবং নরম। আমি ডোটা ভালোভাবে মেখে নিয়েছি, অনেক সময় ধরে আমি মেখে নিয়েছি খুব সুন্দর করে। তো ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আরেক টেবিল চামচ রান্নার তেল দিয়ে আমি রেখে দিব 30 মিনিট। ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দিব। ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 30 মিনিট। ফিরে আসছি 30 মিনিট পর। ফিরে আসলাম আধা ঘন্টা পর। আমি এখন ডোটার একটু আবারও মেখে নিব, হাওয়াটা বের করে দিব।
মেখে নিয়ে আমি একটা রুটির শেপ তৈরি করে নিব। মোটাভাবে আমি একটা রুটি তৈরি করব। আমি এখন মোটা করে একটা রুটি বেলে নিব সুন্দর করে। আমি এরকম মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি একটা বয়মের ছোট্ট একটা ঢাকনা নিয়েছি, আমি এটা দিয়ে কাটবো। আপনারা কুকি কাটার দিয়েও কাটতে পারেন। আমি ছোট ছোট করে এভাবে কেটে নিব। আমি এভাবে কেটে নিব ছোট ছোট আকৃতির গোল গোল শেপে। বাকিটা আমি আবারও তৈরি করে নিব। এই যে দেখেন, আমি ছোট ছোট করে গোল গোল করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন শেপে তৈরি করতে পারেন। একটা মজাদার একটা নাস্তা বিকেলের চা দিয়ে খাওয়ার জন্য, অল্প উপকরণে এবং অল্প সময়ে অনেক সুন্দর। এভাবে আমি প্রতিটাই তুলে নিব এভাবে বিস্কিটের আকৃতির, বিস্কিট যেমন আমরা তৈরি করি।
আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব।
আমি চুলায় একটা আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি এবং রান্নার রেগুলার তেল আমি দিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখন আমি নাস্তাগুলো ভেজে নিব এবং চুলার আঁচ মিডিয়ামে থাকবে। এখন আমি একটা একটা করে দিয়ে দিব। এভাবে ধীরে ধীরে অল্প আঁচে আমি সবগুলো ভেজে নিব। একটু লাল হয়ে গেলে আমি এপিট ওপিট করে উল্টিয়ে দিব। এভাবে আলতোভাবে উল্টিয়ে দিয়ে আমি ভেজে নিব। আর একটু ব্রাউন করে নিব। নাস্তাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব।
আমি তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দিব। বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডো করার সময় এখানে একটা ডিমও দিতে পারেন। আমি ডিম দেইনি, ডিমটা দিলে আরও টেস্ট হইতো। বাকি নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। সবগুলো আমি তুলে নিচ্ছি, আপনাদেরকে সার্ভ করে দেখাবো।
তো আমি চুলা থেকে নিয়ে এসেছি, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব সহজ একটা রেসিপি। বাসায় যদি কোনো কিছু নাস্তা না থাকে আপনারা ময়দা দিয়ে এই রেসিপিটি করতে পারেন। অনেক সুন্দর, চায়ের সাথে খুব ভালো। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, ছোট ছোট বান রুটির মতো আর কি, অনেক মজাদার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।